তিনি ছিলেন সামান্য একজন কামারের ছেলে, কিন্তু অক্লান্ত পরিশ্রম, দৃঢ় মনোবল আর পরিশ্রমে প্রতিষ্ঠা করেছেন বিশ্বখ্যাত প্রতিষ্ঠান হোন্ডা। তার নামই এখন হয়ে গেছে একটি ব্র্যান্ড। তিনি সইচিরো হোন্ডা, অটোমোবাইল সাম্রাজ্যের বরপুত্র, হোন্ডা কোম্পানি লিমিটেডের প্রতিষ্ঠাতা, যাকে মোটরসাইকেলের তৈরিকারক হিসেবেই চেনে গোটা বিশ্ব। গরিব কামারের ছেলে হয়েও সইচিরো যেভাবে মোটর প্রস্তুতকারক কোম্পানি হোন্ডা তৈরি করেছেন তা সবার কাছেই বিস্ময়ের। 1906 সালের 17ই নভেম্বর জাপানের ফুজি এলাকায় জন্ম নেন সইচিরো। ছোটবেলা থেকেই তার যন্ত্রপাতির সাথে গড়ে উঠেছিল সখ্যতা। শৈশবে ছোট্ট সইচিরো পড়াশোনার পাশাপাশি তার বাবাকে সহায়তা করতেন সাইকেল মেরামতের কাজে। দুরন্ত সইচিরো ছাত্র হিসেবে খুব বেশি ভালো ছিলেন না, প্রায়ই স্কুলের পরীক্ষায় অকৃতকার্য হতেন। কিন্তু প্রচলিত নিয়ম কানুন ভালো লাগত না বিধায় রেজাল্টের রিপোর্ট কার্ড কখনোই অভিভাবকদের দেখাতেন না, নিজেই পারিবারিক সিল মেরে স্কুলে জমা দিয়ে দিতেন। এই কাজ করতে গিয়ে তাকে একবার বাবার কাছ থেকে বেশ উত্তম মধ্যমও খেতে হয়েছিল। 1922 সালে জীবিকার তাগিদে জাপানের রাজধানী টোকিওর উদ্দেশ্যে পাড়ি জমান 15 বছর বয়সী সইচিরো। কাজ নেন আটোসুকাই নামের একটি গাড়ি মেরামতের দোকানে। 1923 সালের ভূমিকম্পে আগুন ধরে আটোসুকাই গ্যারেজের বিশাল ক্ষতি হয়। দুর্ঘটনার সময় সইচিরো সাহসিকতার সাথে তিনটি দামি রেসিং কার রক্ষা করতে সক্ষম হন। এতে দোকানের মালিক খুশি হয়ে তাকে রেসিং কার ডিজাইনের কাজের সঙ্গে যুক্ত করেন। এরপর 1924 সালের দিকে জাপান রেসিং কার প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারকারী টিমের মেকানিক হিসেবে নিজের জায়গা করে নেন। সইচিরোর অক্লান্ত প্রচেষ্টায় আটোসুকাই টোকিওর জনপ্রিয় সার্ভিস সেন্টারে পরিণত হয়। দ্রুতই বিভিন্ন জায়গায় খোলা হয় শাখা। তিনি একটি শাখার প্রধান হিসেবে দায়িত্ব পান। এই সময়কালেই 21 বছর বয়সী হোন্ডা পিস্টন বানানো শুরু করেন। পাশাপাশি ব্যবসায়িক জ্ঞান এবং বিভিন্ন কাজে নিজেকে দক্ষ করে তোলেন। নিজের সব জমানো টাকা এবং স্ত্রীর গহনা বন্ধক রেখে গাড়ির পিস্টন বানানো শুরু করেন। কিন্তু তার বানানো পিস্টনগুলো খুব একটা ভালো হচ্ছিল না। এজন্য তিনি একটি টেকনিক্যাল স্কুলে ভর্তি হয়ে যান। বিখ্যাত ফোর্ড ইঞ্জিন ব্যবহার করে মনোনিবেশ করেন রেসিং কার বানানোর কাজে। কিন্তু তাকে নিরাশ হতে হয়। রেসের মাঠে গাড়ির গতি 100 মাইল পর্যন্ত যেতে না যেতেই ভেঙে যেত। তাতে সইচিরো দমে না গিয়ে প্রচেষ্টা অব্যাহত রাখেন। রেসিংয়ের প্রতি দুর্বার আকর্ষণ হোন্ডাকে 1936 সালে এক ভয়াবহ বিপদের মুখোমুখি করে। কার রেসিংয়ের মাঠে গুরুতরভাবে আহত হন। দুর্ঘটনায় তার এক হাত ভেঙে যায়। কথায় আছে, বিপদ যখন আসে তখন চারদিক থেকেই আসে। হাসপাতালে শুয়েই আরও বিপদের সংবাদ পান সইচিরো। টয়োটা কোম্পানিতে পরীক্ষার জন্য পাঠানো তার 30,000 পিস্টনের মধ্যে মাত্র 3টি কোয়ালিটি কন্ট্রোলে পাশ করে। আর তখনই তিনি টেকনিক্যাল স্কুল থেকে অব্যাহতির নোটিশ পান। এরপরও অসীম মনোবল পরিশ্রমে ভাগ্য বদলাতে লড়ে গিয়েছেন তিনি। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর 1937 সালে নিজেই টোকাইসিকি নামে একটি কোম্পানি খোলেন, যে কোম্পানির মাধ্যমে তিনি বানানো শুরু করেন পিস্টন। এবারের পিস্টনগুলোর কোয়ালিটি আগের থেকে অনেক ভালো হয়, যা তিনি আবার সরবরাহ করেন টয়োটা কোম্পানিতে। কিন্তু বেজে ওঠে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা। মার্কিন বাহিনীর বোমাবর্ষণে তার প্রতিষ্ঠানের ব্যাপক ক্ষতি হয়।
আরও ক্ষতি হওয়ার আগেই বিচক্ষণ সইচিরো মাত্র 4 লাখ ইয়েনের বিনিময়ে তার প্রিয় ব্যবসা প্রতিষ্ঠানটি টয়োটা কোম্পানির কাছে বিক্রি করে দেন। যুদ্ধ শেষে হোন্ডা টেকনোলজি রিসার্চ ইনস্টিটিউট নামে শুরু করেন আরেকটি নতুন কোম্পানি। 170 স্কোয়ার ফিটের ছোট্ট একটি গ্যারেজে মাত্র 12 জন কর্মী নিয়েই বাইসাইকেল তৈরি এবং বিক্রির কাজ শুরু করেন। সেই সময় তিনি 2 stroke 50 cc wire surplus radio জেনারেটরের ইঞ্জিন ব্যবহার করতেন। হন্ডা এ টাইপের বিক্রির মাধ্যমেই তার প্রতিষ্ঠান লাভবান হতে থাকে। অর্জিত মুনাফার মাধ্যমে 1948 সালে তার এই প্রতিষ্ঠানটি রূপান্তরিত হয় হোন্ডা মোটর লিমিটেড কোম্পানিতে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়া খ্যাতির দরুন বড় বড় কোম্পানি হোন্ডার সাথে চুক্তিবদ্ধ হয়। পরবর্তী সময়গুলোতে এই হোন্ডা কোম্পানি মোটরসাইকেলের পাশাপাশি গাড়ি, মেরিন মিশনারি, জেট বিমান, এমনকি রোবটও তৈরি করে। 1991 সালের 5ই অগস্ট কিডনিজনিত জটিলতায় জীবনযোদ্ধা সইচিরো হোন্ডা পৃথিবী থেকে চিরবিদায় নেয়। জাপানের ফুটবলে খ্যাত এই উদ্যোক্তা American Society of Mechanical Engineers থেকে হলি মেডেল সহ অসংখ্য পুরস্কার অর্জন করেন।